বলো এ।
A.
এখানে হাত দাও। A for apple.
I K.
B.
B.
B for ball.
Boy.
C.
D.
C for cat. Cat মানে বিড়াল।
No. No.
ম্যাও না, বিড়াল।
No, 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 no.
ওরকম করলে কি করে হবে? D.
D.
D for dog. Dog মানে কুকুর।
G.
ঘেউ ঘেউ না, কুকুর।
G. D.
E.
E.
E for eye. Eye মানে চোখ। বলো।
B.
F.
A.
F for fish. Fish মানে মাছ।
M.
জি।
D.
জি মানে গ্রেপস, যেটা তুমি খাচ্ছ, আঙুর ফল।
U.
ঠিক আছে?
H.
H.
E.
H for hat.
E.
Hat মানে টুপি।
B. T.
I.
I.
I for ice cream.
I.
J.
G.
J for joker.
B.
K.
J.
K for kite. Kite মানে ঘুড়ি।
B.
আমি যেটা বলছি সেটা বলো তুমি, ওইটা আসবে, টাইম আসুক।
A. H.
L.
A.
L for lychee মানে লিচু।
U. T.
হ্যাঁ। M. M for monkey. Monkey মানে বানর।
B.
N. N মানে এন ফর নেস্ট। নেস্ট মানে পাখির বাসা।
B. B.
O.
O.
O for owl. Owl মানে পেঁচা।
B.
P. P for parrot. Parrot মানে টিয়া পাখি।
B.
Q. Q for queen. Queen মানে রানী। বলো বলো।
W.
R.
I.
R for rose. Rose মানে গোলাপ ফুল। Sheep. S. S for sheep. Sheep মানে ভেড়া। বলো।
D.
আঙুর ফল নিচ্ছ তুমি, তারপর তুমি তো পড়ছো না, তাহলে কিন্তু আমি আঙুর ফলটা কেড়ে নেব।
A.
এ না, এবার T.
D.
T for toy. Toy মানে খেলনা।
N.
U. U for umbrella.
A.
Umbrella মানে ছাতা।
D.
V. V for van মানে ভ্যান গাড়ি।
B.
W. বলো ডাব্লু।
D.
W মানে ওয়াচ। ডাব্লুতে ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি।
M.
X. Xmas মানে বড়দিন। বলো। এ দেখো। ওয়াই।
O.
ওয়াইয়ে ইয়াক। ইয়াক মানে
B.
কি? ওটা ছোট ধরনের নৌকা। Z, Z for zebra.
নৌকা।
নৌকা না, ওটা জেব্রা। জেব্রা মানে জেব্রা। তাকাও আমার দিকে। আঙুর ফল তো খেয়েই যাচ্ছ, পড়বা কখন? পড়বা কখন? এটা হয়ে গেছে, এবার অ আ পড়বা।
হ্যাঁ।
হুম।